মাইকটা একটু গলাটা যথেষ্ট টানতেছে, আমার কষ্ট হয়েছে। আপনি এটা যেহেতু উদ্বোধনী বয়ান, এই কারণে কিছু বলি নাই, এটাকে একটু ঠিক করেন। বাড়াইতে গেলে নয়েজ আসতেছে, কমাইতে গেলে একদম ভোকাল সব খেয়ে দিচ্ছে, গলা ভেঙে যাচ্ছে। আপনি ঠিক করেন, টোটাল আউটপুট বাড়ান, ওই যে সামনের বক্সগুলো আউটপুট বাড়ান, মনিটর কমাইলেও চলবে, সমস্যা নাই। ওই বক্সগুলো সবগুলো আওয়াজ আপনি টোটাল হাই করেন, হাই করেন। আর এখানে লো বাড়ান, মনিটরের লো বাড়ান, মনিটর লো বাড়ান, ভোকাল বাড়ান, মাইক্রোফোনের ভোকাল বাড়ান, এবার মাইক্রোফোনের ভোকাল বাড়ান। হ্যালো, জি আরো বাড়ান। এবার চারটা মনিটরের দুই পাশেরটা বাড়ান, দুই পাশেরটা বাড়ান। হ্যালো, আরো বাড়ান, আরো বাড়ান। মাইক্রোফোন, মাইক্রোফোন বাড়ান, মাইক্রোফোনে হাত দেন, হালকা রিভার্ব দেন সাউন্ডে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরেকটু বাড়ান, আলহামদুলিল্লাহ। এবার হরেনগুলো বাড়া দেন, হরেনগুলো বাড়া দেন, গেটটা কমা দেন। আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে একটা ইসলামী সঙ্গীত গাবো, গাবো? আমার সাথে গাইতে পারবেন আপনারা? মাশাআল্লাহ। আবার কমে গেল ভাই, এই যে মনিটর কমে গেল। কি গাবো বলেন তো, কি গাবো বলেন? আচ্ছা, আমি আমার মতো গাই, ঠিক আছে ইনশাআল্লাহ। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহাসন হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। পারো তো সবাই জবান খুলে আওয়াজ দিয়া, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ নবনসী, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গার পক্ষপাতী করছে সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। পেতে হবে, ঠিক করতে হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ ওমর দয়ার ধন রহমাতুল লিল আলামিন, তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন, তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার সাথে কেউ বললে কথা মানবে না তা এই জমিন, কেউ কখনো কোথাও যদি সাহস দেখা ফের এমন, মুসলিম জাতি সংঘ বড় জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গলি, ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাঁকো আজান, জোরে হাঁকো আজান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।